আজকে আমাদের এখানে শক্তিপুর হাই স্কুলে শফিক আসছে, তো চলুন ওখানে আজকে আমি যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো শফিক আসছে।
ঢোকা মাত্রই প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো খুবই ভালো আছেন। তো আমিও আজকে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে শক্তিপুর হাই স্কুলে শফিক আসছে, তো চলুন ওখানে আজকে আমি যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো শফিক আসছে, তো ওখানে শফিকের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমাদের হাই স্কুল শক্তিপুর হাই স্কুলে আজকে শফিক আসছে, ওকে ডাকা হয়েছে, সেই কারণে আজকে আমরা যাচ্ছি। তো চলুন ওখানে যাই এবং সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক, চলুন যাওয়া যাক।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন শফিক আসবে বলে আমাদের এই শক্তিপুর হাই স্কুলে কতটা পরিমাণে ভিড় জমেছে। তো এত পরিমাণে ভিড় জমেছে তো দেখে আমারই অবাক। তো আমি এসেছি তো শফিককে দেখার জন্য। তো এখানে সবাই আছে যেহেতু, তাই তো আপনাদেরকে সামনে এই ভিডিওটা নিয়ে এলাম। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো কত পরিমাণে ভিড় জমেছে একটু দেখেন। তো আমাদের এই শক্তিপুর হাই স্কুলে শফিক আসবে শুনেছে বলে এত পরিমাণে ভিড়। তো এখানে নাচ। তো ফাইনালি বন্ধুরা শফিক চলে এসেছে। তো শফিক এসেই নাচ আরম্ভ করে দিয়েছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো শফিক স্টেজে উঠে পড়েছে এবং আমাদের এই হাই স্কুলে শফিকের একটা প্রোগ্রাম ছিল, সেই সেই জন্যে শফিক আজকে নাচছে এই প্রোগ্রামে। তো সেই নাচ দেখে তো সত্যি ভাই কি বলবো, শফিককে যা দর্শকরা ভালোবাসে, তা দর্শকরা সব খেপে আছে। তো এত সুন্দর নাচ করেছে আমাদের এই শক্তিপুর এলাকায়, দেখে আমার খুবই ভালো লাগলো।
মণিপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর তোরা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালর তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে কামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে।
আপনাদের এই নাচটি শফিকের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।